আজকে আমি আপনাদের মাঝে বিশেষ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা অনেক ভুল থেকে শিক্ষা পাবেন, কারণ সে ভুলগুলো আপনাদের কখনো সম্মুখীন হতে হবে না। তাহলে আপনারা এইভাবেই এগিয়ে যেতে পারবেন যে কোনো ফসল চাষ করে। আপনাদের প্রথমে একটি কথা আমি বলতে চাই, যারাই কৃষিকাজ করেন তারা দুটো ড্রাম কিনবেন। কিসের জন্য কিনবেন সে কথাটাও বলছি। আপনারা অনেকে খালি জমিতে আগাছা দমনের জন্য কিছু ঘাস মারা ওষুধ ব্যবহার করেন, সেজন্য আপনারা ওই ড্রামটা আবার ধুয়ে আবার ব্যবহার করেন ধানের জমিতে অথবা যে কোনো ফসলের জমিতে। তখন আপনারা ওই এক ওষুধের অ্যাকশনে অনেক সময় যে ওষুধটা আপনি ব্যবহার করেন সেটা কোনো কার্যকারিতা আসে না, কারণ আপনারা আজকে তার বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছেন। এই পাশে জমিটা ধানটা ছিল অনেক নিয়ম, আর এই জমিটা মাঠের সবার আগে ধানগুলো রোপণ করা হয়েছে। একটি ভুলে আজ সে অনেকটা ক্ষতিগ্রস্ত। সেজন্য আপনাদেরকে বলছি, যখন আপনারা মাঠে আগাছা দমনের জন্য যে ওষুধ ড্রামটি ব্যবহার করবেন, শুধু সেই ড্রামটা আগাছা দমনের জন্যই ব্যবহার করুন। আর ধান চাষের জন্য যারা ওষুধ অথবা বিভিন্ন ধরনের পোকা জন্য ওষুধ ব্যবহার করবেন, তারা শুধুমাত্রই ওই একটি ওষুধই ড্রাম ব্যবহার করবেন। তাহলে আপনাদেরকে এই সমস্যার সম্মুখীন কখনো হতে হবে না। অবশ্যই আপনারা যখন ড্রামটা বাসায় এসে ধুবেন তখন একটু লক্ষ্য রাখবেন, কারণ আপনাদের বাসায় অনেক সময় গাভীর বাছুর অথবা ছাগলের বাচ্চা, হাঁস মুরগি ইত্যাদি অনেক কিছু থাকে। সেই পানিটা ধুয়ে আপনি এমন একটি জায়গায় ফেলবেন, তখনও যদি সেই পানিটা কিছুতে খেতে না পারে, সেদিকে আপনি একটু লক্ষ্য রাখতে হবে। সেজন্য যখন ড্রামটা ধুবেন পানিটা একটু দূরত্ব স্থানে ফেলে দেবেন, কারণ যদি ওই পানিটা কোনো হাঁস মুরগি, গরু, ছাগল ইত্যাদিতে খায়, তাহলে এগুলো আস্তে আস্তে একটা রোগবালাই তার ভিতরে জন্ম নেবে। সেটা অনেকদিন পর হোক আর সেটা সাথে সাথেই হোক না কেন, সেজন্য আপনারা একটু সতর্কভাবে থাকতে হবে। দেখুন তো ভাই, সারাটা মাস কষ্ট করে ধান যত যেহেতু এ পর্যন্ত আমরা বানিয়ে ফেলেছি, তখন যদি এই সমস্যার সম্মুখীন আমরা হই তখন কিন্তু নিজেরা ভেঙে পড়ি। সেজন্য আমরা আগাম এই সতর্কতা মেনে চলব, তাহলে আমরা এই সমস্যার সম্মুখীন কখনো আমাদের হতে হবে না। তাহলে আমরা যে কথাগুলো প্রথমে বললাম, যারাই আমরা কৃষিকাজ করব অবশ্যই আমরা দুটো ড্রাম ব্যবহার করব। একটা।
ঘাসের আগাছা দমনের জন্য আর একটা ফসলের পোকা দমনের জন্য। তাহলে আমাদের কখনো এই সমস্যার সম্মুখীন হতে হবে না। কারণ আমি আগে আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিয়েছি ধান চাষের, ধান খেতে কীভাবে ধান খেতে কীভাবে আগাছা মুক্ত রাখা যায় সে বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। দেখুন, এই ধান খেতে কিন্তু কোনো প্রকার ঘাস নেই, কারণ এখানে ধান যখন রোপণ করা হয়েছে, যখন বয়স এক সপ্তাহ হয়ে গেছে, মানে সাত দিন হয়ে গেছে, তখন কিন্তু এখানে সারের সাথে আগাছাটা আগাছা দমনের জন্য ওষুধ ব্যবহার করা হয়েছিল। সেজন্য দেখুন খেতে কিন্তু কোনো প্রকারের ঘাস দেখা যাচ্ছে না। কারণ একটাই, কারণ এটা আমি আগে ঘাস আগাছা দমনের জন্য ওষুধ ব্যবহার করেছিলাম। আর যাই হোক আর না কেন, আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না, অবশ্যই আপনাদের মাঝে ভিডিওটি সংক্ষিপ্ত করব। ভিডিওটি যদি কৃষকের কোনো উপকারের ভিডিও মনে হয়, কোনো কৃষকের যদি উপকার হয়, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। আমাদের চ্যানেলটির নাম হলো কৃষি জীবন কৃষি বারো মাস, কৃষকের পরামর্শে করবেন কাজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন।